আর শৃঙ্খলা
তিন লক্ষ টাকা বাজেটের বিশাল জমকালো ফাইনাল অনুষ্ঠিত হয়েছে জাজিসার মধ্যপাড়া এবং খেলার বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিল কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি তানজিল কবির। এবং মাঠে ছিল হাজারো দর্শকের ক্লাউড, যেটা কিনা আমাদের ভলেন্টিয়ারদের সামলাতে অনেক কষ্ট হয়েছে। আসলে কে হয়েছিল সেই খেলার উইনার? আমি মনে করি আজকের এই খেলার আয়োজনটি আমাদের জাজিসার গ্রামে সর্বোচ্চ ইতিহাস হয়ে থাকবে এবং আমার সর্বোচ্চ দিয়ে আজকের এই পুরো খেলার ভিডিওটি তুলে ধরলাম।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ।
ছোট বড় এবং খেলোয়াড়দেরকে নিয়ে আমরা মাঠের দিকে ছুটে যাচ্ছি, কারণ আমাদের গন্তব্য হচ্ছে আজকে মাঠ। আর আমাদের সকলের প্রস্তুতি ছিল আজকে মাঠ থেকে আমরা জয় ছাড়া ফিরবো না।
আপনাদের সকলকে মাঠের পক্ষ থেকে সব দর্শক জাতিসার রয়্যাল স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করেছেন। সব দর্শক জাজিসার রয়্যাল স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করেছেন। খেলোয়াড় ব্যতীত অন্য কেউ মাঠে প্রবেশ করবেন না। জাজিসার সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা জাজিসার মধ্যপাড়া স্পোর্টিং ক্লাব বনাম জাজিসার।
আজকের আয়োজনটা যেমন সুন্দর ছিল, তেমনি জাতিসার মধ্যপাড়া এবং জাতিসার উত্তরপাড়ার সেই মাঠে প্রবেশ করার এন্ট্রিটাও দারুণ ছিল। আজকের ফাইনাল খেলার আয়োজন ছিল সত্যিই চোখে পড়ার মতো। মাঠে ছিল উৎসবের আমেজ এবং খেলোয়াড় থেকে দর্শক সবাই মুগ্ধ। এক কথায় আজকের খেলার আয়োজনটা ছিল অসাধারণ। মাঠে প্রবেশ করার পর প্রথমে সবাই যেটা করে, টিম ম্যানেজার এবং দলের ক্যাপ্টেন যিনি ছিলেন উনি সবাইকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে খেলতে হবে এবং কিভাবে খেললে আমরা আজকে জয় অর্জন করতে পারবো। এবং সবশেষে এলাকার কিছু নামি জ্ঞানী লোকদেরকে নিয়ে আসে এবং কোরআন তালাওয়াত করানো হয়।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله بسم الله।
কোরআন তালাওয়াত শেষ করে শুরু হয় জাতীয় সঙ্গীত।
এক পাড়া ক্ষেত্রে এক ক্ষেত্রে যত সময় আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা নতুন ভাবে গ্রাম শুধু এই উদ্দেশ্যে। আর আগে যে খেলা খেলছে, এক বল দিছে ওই জায়গায় গেছে ওই এটা সব স্যারে বলে দিবে। জিপিএস কে সবাই চিনো, উপজেলা এলাকার মধ্যে সবচেয়ে বড় এবং দক্ষ রেফারি আর নাই, আমরা ওনাকে আনছি। যাবতীয় সবকিছু উনি বলবে। কি স্যার কিছু কথা বলবে, কথা বলার পর আমাদের সভাপতি খেলা উদ্বোধন করে দিবে, এরপরে খেলা চলবে। আর বাকিরা আমাদের গণ্যমান্য ব্যক্তিরা যারা আসবেন।
আমাদের যে কমিটি ছিল জাহিদ স্যার, উনি কিছু কথা বলার পর তারপর কিছু সুন্দর কথা বলেছেন জাজিসার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রুস্তম আলী মাস্টার এবং আমাদের মাঠে উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর জিলানী ভাই।
আমি উভয় দলের কাছে বিনীত অনুরোধ রাখবো যে এই সম্মানিত লোকগুলার সম্মানের দিকে চেয়ে খেলাটা যাতে মজা হয়। জয় পরাজয় আমরা ইচ্ছা করলে কিন্তু ওনারা ইচ্ছা করলে কিন্তু যে কোনো একদল জয় করে বা যে দুই পক্ষের বড় বড় জিনিস দিয়ে দিতে পারবে, কিন্তু এটা তো মজা থাকবে, মজা হয় মূলত জয় পরাজয়। জয় পরাজয়টা যাতে খেলার আনন্দ পাচ্ছে শেষ হয়। ঠিক আছে, আমি সেটা অনুরোধ রাখি উভয়টাকে এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রেফারি স্যারের মুখ থেকে আমরা কিছু সুন্দর কথা শোনার পর এখন টস করার পালা, তাই দুই দলের অধিনায়ককে ডেকে এনে উনি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে দেব বিশ্ব।
টস শেষে এক দল আরেক দলকে কাঁধ মিলিয়ে আজকের এই খেলাটি শুরু হল।
এই খেলা আরম্ভ হয়ে গেছে। আমাদের আজকের খেলায় সামনে বাড়ালেন, বলকে প্রতিহত করলেন, দেখা যায় গোল পোস্টের ভিতরে শাহিন গোল বাড়ালেন, উদ্দেশ্য আরফাত, আরফাত বল পেয়েছেন পোস্ট একদম ফাঁকা অংশে। অপু বল বাধা দিলেন, অপু থেকে মেহেদি, মেহেদি আস্তি করে টোকা দিয়ে সামনে বাড়াচ্ছেন, সামনে দিয়ে ডান দিক দিয়ে আক্রমণ মেহেদি, মেহেদির পায়ে বল।
জাজিসার উত্তরপাড়া এবং জাজিসার মধ্যপাড়া অনেকক্ষণ হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কিন্তু কারো একটাও গোল হয় নাই, দুই পক্ষেরই শূন্য শূন্য গোল। আমাদের মনে মনে আশা ছিল যে কিছু একটা হবে এবং সেটা হবে হাফ টাইমের পর, কিন্তু এভাবে আমাদের আশাটা ভেঙে যাবে কখনো ভাবিনি। হাফ টাইমের পরপরই আমাদের প্রধান অতিথি হাজির হয় আমাদের মাঠে। ধন্যবাদ জাজিসার সমাজ কল্যাণের প্রতিটা সদস্যদের এবং প্রতিটা কমিটিদের, বিশেষ করে আমাদের গ্রামের কৃতি সন্তান জাহিদ স্যার এবং জাজিসার সমাজ কল্যাণের সভাপতি বশির আহমেদ, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, সহ সভাপতি সাইদুর রহমান হৃদয় স্যারকে, অর্থ সম্পাদক আকাশ এবং যারা এই খেলাকে সুন্দরভাবে পরিচালনা করছেন মাঠের যত ভলেন্টিয়ার, হাজার হাজার দর্শকের ঢল নেমেছে এই মিনি ফুটবল খেলার মাঠে।
চারদিকে উল্লাস, তুমুল হাসা আর শীষের শব্দে মুখরিত পুরো পরিবেশ। ছোট একটি মাঠ, কিন্তু উত্তেজনা যেন আন্তর্জাতিক কোনো ম্যাচের মতো। প্রতিটি খেলার মুহূর্তে দর্শকদের চিৎকার, উচ্ছ্বাস আর আনন্দে ভরে উঠেছে চারপাশ। আজ সত্যিই মনে হচ্ছে আমাদের গ্রামের এই মাঠেই যেন হয়ে উঠেছে ফুটবলের উৎসব মুখর এক আসর। চারদিকে যুবক, বৃদ্ধ এবং শিশু সবাই একসাথে চিৎকারে মেতে উঠেছে প্রিয় দলের সমর্থনে। হাফ টাইম শেষে আবারও সেই হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু কোনো দলেরই গোল হইতেছিল না, কারণ দুই দলই খুবই স্ট্রং এবং খুবই শক্তিশালী টিম। কারণ যদি শক্তিশালী টিম না হতো তাহলে দুই দল কিন্তু ফাইনালে উঠতে পারতো না। আসলে ফুটবল খেলাটা হচ্ছে মানুষের আবেগ, যেটা আজকের এই খেলাতে যদি উপস্থিত না থাকতাম তাহলে বুঝতাম না। দুই টিমের অনেকক্ষণ খেলার পর কোনো টিমেরই গোল না হওয়ার কারণে খেলা গিয়ে টাইব্রেকারে পৌঁছায়।
নয় নং কায়েমপুর ইউনিয়ন এবং জাজিসার।
দুই টিম তিনটি করে শট দেওয়ার পরও কোনো টিম একটি শটও গলিতে ঢুকাতে না পারার পরের বার আবার একটি করে শট দেওয়া হয়, কিন্তু উত্তরপাড়া একটি শট মিস করে ফেলে, কিন্তু শেষে মধ্যপাড়া একটি গোল দিয়ে আজকের খেলাটি উইন হয়ে যায়।
আজকের খেলায় জাজিসার সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক
চিন্তা করি এবং সকলে একসাথে মিলে আমরা মিলেমিশে অবস্থান করি।
প্রথম দিনই এরকম একটি আনন্দঘন পরিবেশে আপনাদের মাঝে উপস্থিত থাকতে থাকতে পেরে আমি আসলেই আনন্দিত, খুবই ভালো লাগছে। খুবই আনন্দঘন পরিবেশে একটি টুর্নামেন্ট সম্পূর্ণ হলো। এই টুর্নামেন্ট আয়োজনের একটি অন্যতম উদ্দেশ্য ছিল সমাজে মাদকের বিরুদ্ধে একটি সচেতনতা সৃষ্টি করা। মাদক আসলে একটি সামাজিক ব্যাধি।
এই উপজেলা ভালো মানের খেলোয়াড় তৈরি হবে। আমরা আশাবাদী যারা খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকবে তাদের মধ্য থেকে কেউ মাদক
এইদিকে ইন্টারন্যাশনাল যারা কিন্তু বিয়ে শাদী করে না, তোমরা বাইরের ডিস্ট্রিক্টে গেলে কিন্তু আবার বলতে পারে যে তো কসবা থানার লোকজন মাদক টাদক খায় কিনা সন্দেহ করতে পারে। যাতে এই কালিমাটা যাতে না থাকে, এর জন্য কি করতে হবে, সবাই সোচ্চার থাকতে হবে কিসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। এবং আমি তোমাদের সাথে আছি।
জিতা টিমকে রানার্স আপ তুলে দিয়েছেন প্রধান অতিথি।
আপনারা আপনাদের কানা আপনারা কি করতে
এবং খেলা শেষে পরের দিন সুন্দর একটি খানার আয়োজন করা হয়েছে, যেখানে কিনা আমাদের পাড়ার সকল মুরব্বীদের এবং সকল বড়দের দাওয়াত করা হয়েছে।